বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তার সাথে সাথে বাংলায় একটা প্রবাদ আছে, অতি বার বেরো না, হাওয়ায় ঝরে যাবে। তো বলি, ওহে নেতা, আজকে মরলে কালকে দুই দিন, তুমি এত বার বেড়েছো কেন? একবার পিছন ফিরে ভবিষ্যৎগুলো দেখো। যত বার বাড়ন্ত ছিল সব শেষ, কেউ পৃথিবীতে নেই। তুমিও একদিন থাকবে না, আমিও একদিন থাকবো না। পৃথিবীতে কেউ বাঁচতে আসেনি। তোমার চাইতেও বদমাইশগুলো পৃথিবী থেকে ধ্বংস হয়ে গেছে। ফেরাউন ছিল, ফেরাউনের মতন বদমাশ মানুষ আর পৃথিবীতে আসবে না। রাবণ ছিল, আরও অনেকেই ছিল পৃথিবীতে, বিভিন্ন ধর্মের মানুষের বদমাইশি লোক ছিল, তারা কেউ টিকে নেই, সব শেষ, মিশে গেছে। একদিন এই পৃথিবী থেকে সবাই মিশে যাব। তাই বলি, অতিবার বেরো না, হাওয়ায় ঝরে যাবে। তোমার এত বাড়বাড়ন্ত কিসের? কি স্বার্থের জন্য এত তোমার বাড়বাড়ন্ত? আজকে যদি মরো, কালকে সবাই বলবে 2 দিন হয়ে গেল এই ব্যক্তির মরা। ভালো কাজ করে যাবে, ভালো নাম করবে। খারাপ কাজ করে যাবে, মরে গিয়েও তোমার খারাপ বদনাম রটাবে। তাই বারবার বলি, বাবুসোনা, অতিবার বেরো না, হাওয়ায় ঝরে যাবে।